ফরেনাররা যখন তাদের প্রবাসে থাকা বন্ধু অথবা রিলেটিভসকে কল দেয়, তখন প্রথমে যে কথাগুলো বলে, good morning or good evening, what's up. আর আমাদের দেশের মানুষ যখন প্রবাসে থাকা তাদের আত্মীয় স্বজন অথবা বন্ধুকে কল দেয়, তখন প্রথম যে কথাটা বলে সেটা হচ্ছে, তোমার ওখানে কয়টা বাজে? আচ্ছা, পৃথিবী তো একটাই, কিন্তু পৃথিবীর এই 7টা মহাদেশের বিভিন্ন দেশে সময়ের এমন বৈচিত্র্য কেন? আজকের ভিডিওতে সেটাই জানবো আমরা। তো আমাদের সামনে আছে পৃথিবীর মানচিত্রটা। পৃথিবীর মানচিত্রে আমরা একদম মাঝামাঝি একটা রেখা দেখতে পাচ্ছি। গত ভিডিওতে আমরা জেনেছিলাম যে ইউরোপের যে পার্টটা আছে সেই পার্টটাকে আমরা বলি হচ্ছে উত্তর। এই যে উপরে লেখা আছে উত্তর, আর এই পাশে পশ্চিম, এই পাশে পূর্ব, আর নিচে হচ্ছে দক্ষিণ। এখন পৃথিবীর উত্তর থেকে দক্ষিণে পৃথিবীর মাঝ বরাবর যে রেখাটা গেছে সেই রেখাটাকে আমরা বলি হচ্ছে মূল মধ্যরেখা। সেই রেখাটাকে আমরা বলি মূল মধ্যরেখা। আর এই মূল মধ্যরেখার আশেপাশ দিয়ে এই যে 15 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 75 ডিগ্রি, 90 ডিগ্রি, আবার এই পাশেও 15, 30, 45, এরকম আরও অসংখ্য রেখা গেছে। এই রেখাগুলোকে আমরা বলি হচ্ছে দ্রাঘিমা রেখা। আর এই দ্রাঘিমা রেখা দ্বারাই কিন্তু সময় নির্ধারণ হয়। আচ্ছা, কিভাবে সময় নির্ধারণ হয় আমরা একটু দেখি। এই যে পৃথিবীর মাঝখানে যে রেখাটা আছে সেটাকে আমরা বলেছিলাম দ্রাঘিমা রেখা। এখন আমরা ম্যাপে ভালো মতো দেখতে পাচ্ছি এই দ্রাঘিমা রেখাটা প্রথম ভেদ করেছে হচ্ছে যুক্তরাজ্য বা লন্ডনকে, যুক্তরাজ্যের লন্ডনকে। এখন এই লন্ডনে একটা মান মন্দির আছে, ওটার নাম হচ্ছে গ্রিনিচ মান মন্দির, যেইটার এই পাশে যে দেশগুলো আছে, মানে হচ্ছে পূর্ব পাশে যে দেশগুলো আছে সেই দেশগুলোর সাথে গ্রিনিচ মান মন্দিরের সময়টা যোগ হয়। আর এই পাশে যে দেশগুলো আছে, অর্থাৎ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা সহ যে দেশগুলো আছে সেই দেশগুলোর সময়টা হচ্ছে বিয়োগ হয়। আচ্ছা, কীরকম বিয়োগ হয় বা কীরকম যোগ হয় সেটাও আমরা একটু দেখব। এই যে 0 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, 0 ডিগ্রি থেকে এখানে 1, 2, 3, 4 এরকম করে 15 ডিগ্রি, 30 ডিগ্রি। তো 0 ডিগ্রি থেকে যদি 1 ডিগ্রি এদিকে যায়, 2 ডিগ্রি এদিকে যায়, তাহলে সময়ের ব্যবধানটা হয় গ্রিনিচ মান মন্দিরের সাথে 4 মিনিট করে। 1 ডিগ্রি এদিক ওদিক হলে সময়ের পার্থক্য হয় 4 মিনিট। যদি এটা 15 মিনিট হয়, 15 ডিগ্রি হয়, তাহলে সময়ের পার্থক্যটা হবে 15 × 4, অর্থাৎ 5 12 60, অর্থাৎ 1 ঘন্টা পার্থক্য হবে সুইডেনের সাথে যুক্তরাজ্যের সময়ের। আবার 30 মিনিট যদি হয় তাহলে সেটা দ্বিগুণ হয়ে যাবে। এরকম করতে করতে আমরা একটু বাংলাদেশেরটা দেখি। বাংলাদেশ আসলে কত ডিগ্রি দ্রাঘিমা রেখায় অবস্থিত। এখানে আমরা দেখতে পাচ্ছি 90, আর বাংলাদেশকে কিন্তু আমরা খুঁজে পাবো এই 90 ডিগ্রির মাঝামাঝি দিয়ে, অর্থাৎ বাংলাদেশের মাঝামাঝি দিয়ে 90 ডিগ্রি যে দ্রাঘিমা রেখা আছে সেই দ্রাঘিমা রেখা প্রবাহিত হয়েছে। তো 90 ডিগ্রি যেহেতু প্রবাহিত হয়েছে, অর্থাৎ এখন 90-এর সাথে আমাদের নেওয়া লাগবে হচ্ছে যে 4 ইন্টু 19। তাহলে আমরা 4 ইন্টু 19 যদি করি তাহলে আমরা পাবো হচ্ছে যে 360, অর্থাৎ 3 ঘন্টা 60 মিনিট, সরি 360 মিনিট। এই 360 মিনিটকে যদি আমরা ঘন্টার হিসাবে আনি তাহলে আমরা দেখতে পাবো মোট 6 ঘন্টা। ঠিক আছে, 90 ডিগ্রি যেহেতু সেহেতু 6 ঘন্টা। আপনারা যদি বাংলাদেশের জিএমটি টাইমটা দেখতে চান তাহলে দেখবেন GMT+6। যেহেতু আমি আগেই বলেছিলাম যে এই পাশে যে দেশগুলো আছে পূর্ব দিকে, সেই দেশগুলো কি, সেই দেশগুলোর সময়ের সাথে হচ্ছে যোগ হবে, আর এই পাশে যেইগুলো আছে সেইগুলো হচ্ছে গ্রিনিচ মানমন্দিরের সময়ের থেকে বিয়োগ হবে। জিএমটিতে বাংলাদেশের সময় দেখবেন GMT+6, অর্থাৎ 6 ঘন্টা সময় বেশি। লন্ডনের গ্রিনিচ মানমন্দির থেকে আমাদের সময় কয় ঘন্টা বেশি? আমাদের সময় হচ্ছে 6 ঘন্টা বেশি। আর অপরদিকে যদি আমরা এরকম 90 ডিগ্রি আর একটা দেখতে যাই, সেটা হচ্ছে পৃথিবীর পশ্চিম পাশের 90 ডিগ্রি, সেটা আমরা দেখতে পাবো আমেরিকার শিকাগো শহরের মাঝখান দিয়ে এই 90 ডিগ্রি দ্রাঘিমা রেখাটা নেমে গিয়েছে। অর্থাৎ এই আমেরিকাও কিন্তু গ্রিনিচ মানমন্দির থেকে 6 ঘন্টা সময়ের ব্যবধান, কিন্তু এইটা মাইনাস আর এইটা প্লাস। অর্থাৎ বাংলাদেশ থেকে আমেরিকার শিকাগো শহরের সময়ের পার্থক্য কিন্তু মোট 12 ঘন্টা। তো এখন এইভাবে যদি কেউ মনে রাখে পৃথিবীর কোন দ্রাঘিমা রেখায় কোন দেশটা আছে, তাহলে কিন্তু তার পৃথিবীর কোন দেশে বর্তমানে কয়টা বাজে সেই সময়টা আর জিজ্ঞেস করতে হবে না।